হ্যালো এন্ড আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো আমরা কিভাবে অনলাইন থেকে খতিয়ান বের করার পর ওখান থেকে কিভাবে পুরো দাগ নম্বরগুলো, সব দাগ নম্বরগুলো আমরা কিভাবে বের করব। এখানে আমরা একটা খতিয়ান বের করছি, এখানে খতিয়ানের মধ্যে দেখেন এখানে দাগ নম্বরগুলো সবগুলো কিন্তু এখানে আসে না, এখানে কিন্তু আরো দাগ নম্বর কিন্তু এখানে থেকে গেছে। এখান থেকে আরো দাগ নম্বর আমাদের কি বের করা লাগবে, সব সবগুলো কিন্তু এখানে শো করতেছে। আমরা কিভাবে এখান থেকে কিভাবে এগুলো শো করব, মানে সবগুলো কি করব বের করব। তো আজকের ভিডিওটা শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাবো একটি অ্যাপ্লিকেশনের মধ্যে। এটা আমাদের একটি অ্যাপ্লিকেশন লাগবে এটা বের করার জন্য। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করে নিই। তো এখান থেকে আমরা খতিয়ান বের করার জন্য আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে সিলেক্ট করে দিব, বিভাগটা সিলেক্ট করে দিব। বিভাগ সিলেক্ট করার পর এখান থেকে আমরা জেলা সিলেক্ট করে দিব। তো এখান থেকে আমরা থানাটা সিলেক্ট করব। এখন এখান থেকে আমরা কি নিব ওটা এখান থেকে সিলেক্ট করব, বিএস এস এস তারপর আর এস, এখান থেকে কি করব সিলেক্ট করব। তো আমরা এটা বিএস নিব, এখানে ক্লিক করব। তো এখান থেকে আমরা মৌজা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর আমরা এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর এখান থেকে কি করব, আমরা খতিয়ান নম্বরটা লিখে দিব, যেখানে যেটা আমাদের এটা কি হয় না ফুল পুরো কি আসে না, দাগ নম্বর আসে না, এই খতিয়ান নম্বরটা আমরা লিখে, এই খতিয়ান নম্বর হলো তিন, তো আমরা তিনটা লিখে দিব এখানে। তিন লেখার পর আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের এই খতিয়ানটা এখানে চলে আসছে। এখান থেকে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পর এখান থেকে ওখানের মতো এখানে কিন্তু সবগুলো চলে আসছে। আমাদের এখানে দাগ নম্বর সবগুলো এখানে শো করতেছে। এখান থেকে সব দাগ নম্বরগুলো শো করতেছে। ওখানে এতটুকু পর্যন্ত এসে আমাদের এই পরবর্তী দাগ নম্বরগুলো কি আসে নাই। তো এখান থেকে দেখেন এখানে সবগুলো এখানে শো করতেছে। এখানে দেখেন এখানে কিন্তু পুরো দাগ নম্বর কিন্তু এখানে আসে নাই। এখান থেকে কি করতে পারতেছি আমরা পুরো দাগ নম্বরগুলো কি দেখতে পারতেছি। এখান থেকে দাগ নম্বরগুলো আমাদের সবগুলো শো করতেছে। তো এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা এই অ্যাপের লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে আপনারা সবাই ডাউনলোড করে নেবেন। তো আজকের ভিডিও দেখার জন্য ধন্যবাদ।